হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার প্লে বয় ছয়টি নারীর সাথে প্রেম করে মাতিয়েছেন এমন এক ভিন্নধর্মী নাটক নিয়ে আসছেন আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে। নাটকের নাম হলো সুইট প্রেমিক। নাটকটি পরিচালনা করেছেন মিতুল খান। এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নিলয় আলমগীর এবং জনপ্রিয় ছয়টি অভিনেত্রী। এর মধ্যে প্রধান অভিনেত্রী হচ্ছেন তানিয়া বৃষ্টি। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? জাগো এন্টারটেনমেন্ট প্ল্যাটফর্ম ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানে স্পেশাল। তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স, থ্রিলার আর একশো পার্সেন্ট বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।